আসসালামু আলাইকুম। আমি আর বাচ্চু আপনাদেরকে স্বাগতম জানিয়ে এবং আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে আরেকটা ভিডিও শুরু করতেছি। কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আমিও চাই আপনারা সবসময় ভালো থাকেন। ভালো না থাকলে ভিডিওগুলি দেখবেন কিভাবে, এটাও একটা কথা। ভালো থাকলে, সুস্থ থাকলে আমার সাথে যোগাযোগও করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আসল কথায় আসি। আজকে তো আসি আসলেই পাহাড়ে যখন আসছি, পাহাড়ে যেদিন যেখানে যে এইখানে অনেক ভিডিও হয়ে যায়, তো এখানেও আরেকটা ভিডিও পাহাড়ে শুরু করতেছি। এটাও এখানে যে আমাদের রতনপুর দিয়ে ঢুকে যে ধর্মপুর আছে, ধর্মপুর মৌজায়, তো এখানে যা ফাঁকে ফাঁকে কিন্তু মানুষের বসতিও আছে। আর বর্তমানে এখানে কিন্তু রতনপুর বাজার দিয়ে ঢুকে প্রচুর বসতি হয়ে গেছে, ঘনবসতি হয়ে গেছে। তো অনেকে বাড়িঘরও করেন, মিল ফ্যাক্টরিও করেন। তো যেহেতু এখানে বল্লি ফ্যাক্টরি আছে, আরও অনেক কিছু আছে মিল ফ্যাক্টরি কারখানার জন্য। আসলে সুন্দর জায়গা দেখেন, এইটা পুরোটাই সমান জায়গা। তো এখানে জায়গা আরও বেশি আছে, বেশি নেওয়া যাবে। তবে আপাতত যিনি বায়না সূত্রে মালিক, তো ওনার যতটুকু আছে মাত্র 6 কানি। তবে যদি কারো অতিরিক্ত দরকার হয় সেটাও পরবর্তীতে ব্যবস্থা করা যাবে, আশেপাশে আছে। তবে দুঃখিত, আমি প্রাইসটা ভাঙা হয়নি যেহেতু, এই বাকি কিছু কিছু জায়গা বাকি রয়েছে, প্রাইস ভাঙা হয় নাই, পুরোটা ভাঙা হয়নি। তো প্রাইসটা ভাঙার পরে আমি ভিডিওটা লোড দেব এবং স্ক্রিনে লিখে দেব আপনাদেরকে। তো এই মুহূর্তে আমি প্রাইসটা বলতে পারতেছি না ক্লিয়ারলি আপনাদেরকে, দুঃখিত, যেহেতু জায়গাটা একবারে মোড়ের মধ্যে এবং একটা লেভেল আছে মোটামুটি, একটু হয়তো বা বেশি কম হতে পারে, যার কারণে আমি আইডিয়া করে দিলে আসলে কথা ঠিক থাকবে না, যার কারণে আমি এই মুহূর্তে দিচ্ছি না। তবে মৌজাটা ধর্মপুর মৌজা পড়ছে, আর এটা আপনি নিতে পারবেন, তবে এটাই ভালো হবে আমি স্ক্রিনে লিখে দিই, কারণ আসলে প্রাইসটা এখনও আমার জানা হয়নি যেহেতু। তো ঠিক আছে দর্শক, আমি এবার নিচে যাচ্ছি, নিচটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো নিচের সাইডটা।
এই যে এখানে একটা তিন রাস্তার মোড় আছে দেখেন, এটা দিয়ে আমরা উত্তর দিকে এখন চলে যাব জেলখানা বাড়ি। এটা আবার জেলখানা বাড়ি দিয়ে উঠছে। মৌজা তো ধর্মপুরে না? এই যে রাস্তা সুন্দর, রাস্তা প্রশস্ত, একবার রতনপুর বাজার দিয়ে যেটা ঢুকছে। দেখেন এই যে সামনে রতনপুর বাজার থেকে শুরু করে বাড়িঘর কিন্তু স্টার্ট হয়েছে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে বাড়িঘর আছে। ঠিক আছে দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই জায়গাটা এদিকেও পাইছে, এই যে বল্লিটা আছে এখান দিয়ে পাইছে। 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে এবং ইউটিউব আছে, সবই আছে, ফেসবুকও আছে। তো যারা যে যেখানেই পাবেন একটু লাইক শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন ইউটিউবে ঢোকার চেষ্টা করবেন। ইউটিউবে ঢুকলে আমাদের ৫৫০ ভিডিও আছে আলহামদুলিল্লাহ। যার যার সহজ মতো কুমিল্লা শহরের চারিদিকে আলহামদুলিল্লাহ ভিডিও আছে, দোয়া করবেন। সবসময় যেন আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।